সালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার যে ছোট্ট আমের বাগানটা। এই আমের বাগানটাতে কি পরিমাণে মুকুল আসছে আপনারা দেখছেন যে প্রতিটা গাছে একদম ভরপুর, একদম সেই লেভেলের আম আসছে। এই যে দেখছেন যে আম অলরেডি মটরদানা আকারের হয়ে গেছে। প্রতিটা মুকুলের সীসাতে কি পরিমাণ আম আসছে জাস্ট কল্পনার বাইরে। যদিও সব আম আটকাবে না, তারপরও প্রতিটা সীসাতে চারটা পাঁচটা যদি আম আটকায়, এটাই গাছের লোড নিতে পারবে না। দেখছেন যে প্রতিটা সীসাতেই মোটামুটি বেশ খানিকটা করে আমের গুটি দেখা যাচ্ছে। দেখছেন যে আসলেই কি চমৎকার, প্রতিটা গাছেই মুকুল এসেছে। উপর পাশ থেকে নিচের দিকে প্রতিটা সীসার মাথায় একগুচ্ছ করে আমের গুটি দেখছেন। এটা আসলে বলে রাখি, এটা বানানা ম্যাঙ্গো। আর এই পাশে বাম পাশের যে গাছটা এখন দেখছেন এটা গৌরমতি আম। গৌরমতি আমের তুলনায় বানানা ম্যাঙ্গোতে অনেক বেশি পরিমাণে আমের মুকুল আসে এবং আমও ধরে। এই গাছটা দিকে যদি একটু লক্ষ্য করেন, দেখছেন যে গাছের প্রতিটা ডাল অলরেডি সীসার ভরে, আমের যে সীসা বা মুকুলের যে সীসা, এটার ভরেই অলরেডি হেলে গিয়েছে। আর আমার হাতে যে মুকুলগুলো দেখছেন, এ আসলে এগুলো মুকুল না, এগুলো হচ্ছে জট মুকুল। মানে একটা কি বলবো এটাকে, আর স্বাভাবিক মুকুলের তুলনায় অতিরিক্ত বৃদ্ধি পায়। এগুলো আসলে দেখতে সুন্দর হয়, কিন্তু এগুলোতে কখনো আম আসে না। যত দিন যাবে এগুলো জটগুলো আরও বেশি হতে থাকবে, সেজন্য এগুলো ভেঙে ফেলাই ভালো। আর এই পাশে গৌরমতি গৌরমতির যে গাছ, এগুলোতেও প্রচুর পরিমাণে মুকুল আসছে দেখছেন। এই পাশটা থেকে যদি দেখা যায় কি পরিমাণে মুকুল আসছে, কি পরিমাণে, জাস্ট মাথা নষ্ট। সো সবাই আমার বাগানের জন্য দোয়া করবেন যাতে খুব ভালো পরিমাণে আম আসে আর আমার প্রজেক্টটা যাতে আস্তে আস্তে আরও বৃদ্ধি করতে পারি।